বিশ্ব সংবাদ মাধ্যমে বাংলাদেশ, ইতিহাসের বদলার মুখে শেখ হাসিনা। পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। এবং সর্বশেষ থাকছে, আমাদের কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয় বলছেন ডক্টর ইউনূস। আমাদের কোনো ভুল এখন আর করা চলবে না, কারণ এ কারণে যদি বিজয় হাতছাড়া হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষের জন্য খুবই দুর্ভোগ নেমে আসবে এবং বাংলাদেশের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি চলছে তা বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ এমনিতেই ঋণে জর্জরিত, এমনিতেই লুটপাটে ব্যস্ত যে সরকার ছিল তাকে তাড়ানোর জন্য বাংলার মানুষ, বিশেষত ছাত্র সমাজ থেকে শুরু করে সমস্ত জনগণ যেভাবে মাঠে নেমেছে, তাতে করে এটা পরিষ্কার যে বাংলাদেশে খুব ভালো কিছু হতে চলেছে, খুব দ্রুতই হতে চলেছে সেটা। আর এ কারণে বাংলাদেশের জনগণ বেশ আত্মতৃপ্তির সঙ্গে এটা বলতে পারবে যে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের নিজেদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, তারা দুর্নীতিমুক্ত একটি সরকার ব্যবস্থা গড়ে তোলার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে। শত শত ছাত্র তাদের জীবন বলি দিয়েছে, কিন্তু পিছুপা হয়নি। সারা বাংলার মানুষ দেখেছে একের পর এক লাশ পড়লেও তারা সামনের দিকে কিভাবে অগ্রসর হয়েছে, কখনো ভয়ে তারা ঘরের ভিতর আর লুকায়নি। সেই দিন আর কখনোই যেন বাংলাদেশে না আসে, এমন কোনো দেশের পরিণতি যেন না হয় যাতে করে আবারও ছাত্র সমাজকে নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে তা বন্ধ করতে হয়। এমন কোনো কিছু যেন আর কখনোই বাংলাদেশকে দেখতে না হয়, সেটাই এখন সবার কাম্য। এ কারণে রাজনীতিবিদ থেকে শুরু করে আর কাউকেই বিশ্বাস করতে পারছে না। অনেকেই এখন সেই আগের তাদের পিছনের দিনগুলির কথা মনে পড়ছে। বিশেষত বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দল বিএনপি, তারা যে আচরণ শুরু করেছে তাতে করে ছাত্র সমাজের এটাই আশঙ্কা যে এই দল যদি আবারও ক্ষমতায় আসে সেক্ষেত্রে তারা আওয়ামী লীগ থেকে কোনো অংশে পিছু পা হবে না বা কোনো অংশে তারা এই দল থেকে আলাদা হবে না। এই দল ছিল গত ১৬ বছর ধরে ক্ষুধার্ত, তারা এখন সব কিছু যা পাবে তাই গ্রাস করে খাবে। অন্যদিকে ১৬ বছর যাবৎ আরও একটি দল তারা সব কিছু গিলে খেয়ে গেছে। সুতরাং এমন কাউকে তারা চায়, এমন কাউকে ছাত্র সমাজ চাচ্ছে যাতে করে তারা হাতে বাংলাদেশ আবার বিনির্মাণ হবে, নতুন করে নতুন বাংলাদেশের সূচনা হবে, যা ইতোমধ্যে শুরু হয়েছে। আর আশা করা হচ্ছে ডক্টর ইউনূস এর মাধ্যমে বাংলাদেশ আবার নতুন করে যাত্রা শুরু করবে এবং নতুন এই দেশে না থাকবে দুর্নীতি, না থাকবে চাঁদাবাজি, না থাকবে এই সহিংসতা। খুব দ্রুতই একটি সাম্যের বাংলাদেশ গড়ে উঠবে বলে আমি মনে করি। এক্ষেত্রে আপনারা কি মনে করেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কি আগামীর পথে, উন্নয়নের পথে এগিয়ে যেতে পারবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ডক্টর ইউনূস কেন বলছেন যে আমাদের কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্ব সংবাদ মাধ্যমে বাংলাদেশ, ইতিহাসের বদলার মুখে শেখ হাসিনা। সরকার পতনের পর বাংলাদেশের চলমান পরিস্থিতির খবর তৃতীয় দিনের মতো বুধবারও গুরুত্বের সঙ্গে প্রচার করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বেশিরভাগ সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়টি এসেছে। এছাড়া শেখ হাসিনা দেশ ছাড়ার আগ মুহূর্তেও কিভাবে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন তার বিবরণ এসেছে। কেন তার এমন পরিণতি অনিবার্য হয়ে উঠেছিল সে কারণও খোঁজার চেষ্টা করেছে কোনো কোনো সংবাদ মাধ্যম। ইতিহাসের বদলার মুখে বাংলাদেশের হাসিনা শিরোনামে আজ ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা যেভাবে স্বৈরাশাসক হয়ে উঠেছিলেন তাতে তার এমন পতন ছিল অনিবার্য। স্বৈরতান্ত্রিক আচরণ, ক্ষমতার অপব্যবহার, বিরোধীদের দমন, সংবাদ মাধ্যম ও নাগরিক সমাজের প্রতিনিধিদের কণ্ঠরোধ এবং বিতর্কিত নির্বাচনে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন তিনি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, বিক্ষুব্ধ জনতার গণভবনমুখী মিছিলের ঠিক আগ মুহূর্তে পরিবারের সদস্যদের আহ্বানে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তাতে বলা হয়, বিক্ষোভকারীদের নির্বিচার হত্যা নিয়ে বিক্ষুব্ধ জনতা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ শুরু করলেও শেখ হাসিনা জোরপূর্বক ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলেন। এমন পরিস্থিতিতে সামরিক নেতৃত্বে তাকে বোঝায় এটা করলে রক্তপাত আরও বাড়বে, কিন্তু তিনি তা মানতে চাচ্ছিলেন না। দ্য ডন এর এক প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা নির্দেশ দিলেও বিক্ষোভ দমনে বল প্রয়োগে অস্বীকৃতি জানায় বাংলাদেশের সেনাবাহিনী। আর এর মধ্য দিয়েই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায়। সংবাদ মাধ্যমটি বিভিন্ন প্রতিবেদনের বরাত দিয়ে জানায়, বিক্ষোভ দমনে গুলি না চালানোর সিদ্ধান্তেও শেখ হাসিনার পদত্যাগের একদিন আগেই নিয়েছিল সেনাবাহিনী। এরপর সেনাপ্রধান শেখ হাসিনাকে পদত্যাগ করার বিষয়ে পরামর্শ দেন ও পরিস্থিতি বোঝানোর চেষ্টা করেন। এতেও শেখ হাসিনা রাজি না হয়ে বল প্রয়োগেই জোর দেন। শেষে পরিবারের সদস্যদের আহ্বানে দেশ ছেড়ে পালিয়ে যান হাসিনা। ঘৃণিত একজন স্বৈরাশাসক শেখ হাসিনার বিদায়ের শেষ কয়েক ঘণ্টা শিরোনামে গতকাল একটি প্রতিবেদন প্রকাশ করে বিবিসি।
তরুণ প্রজন্ম কিভাবে শেখ হাসিনা সরকারের ক্ষমতা থেকে উৎখাত করল সেই ঘটনা প্রবাহ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। তাতে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন কিভাবে বল প্রয়োগের মাধ্যমে দমনের সর্বাত্মক চেষ্টা শেখ হাসিনা সরকার করেছে তার বিস্তারিত তুলে ধরা হয়েছে। টাইমস অব ইন্ডিয়া এর এক প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারী শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠনের ঘোষণা এসেছে। বৃহস্পতিবার দেশে ফিরবেন তিনি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন সূত্রের বরাতে বলা হয়, পদত্যাগের পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ফিনল্যান্ড সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছেন। তাতে আরও বলা হয়, এর আগে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে প্রত্যাখ্যাত হয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার নেতৃত্ব দেবেন ডক্টর ইউনূস, সেনাপ্রধানের এমন শিরোনামে এএফপি এর এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দেশে ফিরলে অন্তর্বর্তীকালীন সরকারের হাল ধরবেন। সংবাদ মাধ্যমটির আরও এক প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের একদিন আগে ডক্টর ইউনূসের সাজা বাতিল করেছে আদালত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নতুন নেতা কে এই মোহাম্মদ ইউনূস শিরোনামে আজ গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার দীর্ঘদিনের একজন সমালোচক ও গরিবদের ব্যাংকার হিসাবে পরিচিত শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটিতে নতুন একটি নির্বাচন না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবারই অন্তর্বর্তী সরকার গঠন, রাতে শপথ নেবেন ইউনূস, জানালেন বাংলাদেশের সেনাপ্রধান। শিরোনামে আজ বুধবার এক প্রতিবেদনে আনন্দবাজার পত্রিকা লিখেছে, শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ত্যাগের পর 2 দিন পার হয়ে গেলেও বাংলাদেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়নি। বৃহস্পতিবার রাতের মধ্যে সরকার গঠন করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন সেনাপ্রধান। পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এই ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ায়ের শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। বুধবার ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডো প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে। বাহিনীর commander brigadier general Ali Reza Sabardifard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম।
ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবারহিফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা আভ্যন্তরীণভাবে এই সব সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এইসব অস্ত্র মোতায়েন করেছে। শত্রুদের সামান্যতম তৎপরতাও ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চোখ ফাঁকি দিতে পারবে না। আমাদের কোনো ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন। অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্য ব্যবহার নিশ্চিত করি। ইউনূস সেন্টার থেকে প্রকাশিত এক বিবৃতিতে ডক্টর ইউনূস বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে, সব ধরনের সহিংসতা এবং স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি এবং ছাত্র ও দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। ডক্টর ইউনূস বলেন, আমাদের প্রিয় এই সুন্দর এবং বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণেরা প্রস্তুত। অকারণ সহিংসতা করে এই সুযোগ আমরা হারাতে পারি না। সহিংসতা আমাদের সবারই শত্রু, অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশের সবাইকে শান্ত থাকতে সহায়তা করুন। শ্রম আইন লঙ্ঘনের মামলায় শ্রম আদালতের দেওয়া কারাদণ্ড থেকে খালাস পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রম আপিল ট্রাইব্যুনাল বুধবার ওই রায়ের বিরুদ্ধে ডক্টর ইউনূস সহ অন্যদের করা আবেদনের শুনানি নিয়ে এই রায় দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ বৃহস্পতিবার রাত ৮টায় অনুষ্ঠিত হবে জানিয়েছে সেনাপ্রধান এবং জেনারেল ওয়াকার উজ্জামান। বুধবার বিকালে সেনা সদরে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূস বৃহস্পতিবার দেশে আসবেন। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি বৃহস্পতিবার রাত ৮টায় অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠিত হবে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।